আসসালামু আলাইকুম। আজকে আপনার হয়ে গরুর মাংস নিয়ে এসেছি। এই দেখো কি সুন্দর, একদম মাংসগুলো দেখতে অনেক ভালো দেখতেছে। এখন আমি কুইডে রান্না করি। এই যে মাংস, গরুর মাংস, এখন আমি কুইডে নেব।
দুই হানে দেখেন এখানে আবেদা কুড়ে কুড়ে রাখতেছে, আর এখানে মাংসর সাইজগুলো কি সুন্দর, তাই না?
হ
আমাদের এখানে মাংসের আপনার দাম কম, 1.5 কেজি মাংস আপনার 500 টাকা। দেখেন এই যে ভালো করে করো, হাড্ডি দিছে না, হাড্ডি নাই খেয়ে দেখেন।
না,
আমি কষারে কইছিলাম যে হাড্ডি দিন যাবো না করে, এই দেখেন দানাই আবেদা মাংস কেন করতেছে।
মাংসগুলো হইছে। এখন আমি শিলপাটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, ময় মশলা আমি বাইটা নেব শিলপাটার মধ্যে। আদা রসুন বাটা শেষ। এখন আমি মাংসতে মশলা দিয়ে দিব। প্রথমে লবণ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ, মরিচের ফাঁকি, হসের ফাঁকি, জিরার ফাঁকি, গরম মশলা। এখন আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মাখে নেব।
মাংস মাখাইতে গেলে বাসনা বেড়াইছে, মানে কাঁচাতে খাই এবার বাসনা। চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বসে দেবো। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের সোমবার এসে এখন আমি মাংস দিয়ে দিব। মাংস হলো না নাই দেহি দেখে নি, মাংস হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে, অল্প অল্প জোল। মাংস হয়ে গেছে, এখন আমি নামে নেব।
তো প্রিয় দর্শক দেখেন আঙ্গ রান্না আছে হয়ে গেছে গরুর মাংস, অনেকদিন পরে আনছি বাড়িতে, তো এখন আমরা খাবো, কিরম টেস্ট হয়েছে আপনাকে বলবো। তো গরুর মাংস জানছি একটা হাড্ডিও জানাই, হাড্ডি ছাড়া আবার আবেদা পছন্দ করে না, আবেদা একটা হাড্ডি খাইতো বেশি, তো হাত দিয়ে নেই বিসমিল্লাহ। কিরম স্বাদ হয়েছে আপনাকে কেমন করে বলি, খাই আপনাকে বলি কিরম স্বাদ হয়েছে। আবেদা খাও, গরম গরম ভাত, গরম গরম গরুর মাংস, বিসমিল্লাহ।
কি
গরুর মাংস ভুনা ডাইরেক্ট পুরা মজা হয়েছে। মেলা দিন পরে মাংস আনলাম, 500 টাকার মাংস আপনার 1.5 কেজি, কম দাম আঙ্গনে, তাও আনা হারি না দেখছেন কি। আর বাংলাদেশে আপনার 800 1000 দামের বাংলাদেশে।
কিরম হয়েছে কোন গা? হুম,
ভালো হচ্ছে, হাসে ভালো নাকি?
স্বাদ হয়েছে না?
খালি মাংস বোনা যে।
আবেদা তো খাই আগে হার না, আবেদা থেকে আমি বেশি খেতেছি। আমি মাংস টাংস আনলে আমি কোন রানবার দিই, আমি ভুনাই খাই বেশি। আপনার মুরগি মাংস আনলেও দেখবেন যে ভুনা খাইতেছি, আবার আপনার এই গরুর মাংস আনলে ভুনাই খাই। খাইলে খাওয়াই, কোন তাদের রান দ্বারা নষ্ট হয়, স্বাদ পাই না। মানুষ হলে আপনার 2-3 জন। পানি খাও না, পানি খাও। মাংসের মধ্যে আপনার বেশি জাল হলে আবার এনটা জাল ধরে, এই জন্য জাল একদম নিয়মিত জানা এটা জাল ঠিক মতো হচ্ছে না বোধ।
হ,
বেশি জাল হলে আপনি মাংস খাই যাবেন না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া পরে শেষই, অল্পটুকু আছে, তো এটা আমি দেখাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you. পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।